দেবতা শব্দটা আমরা বলি দেবতা। এই দেবতা শব্দটা দৌ বা দ্বীপ শব্দ থেকে এসেছে। দেবতা অর্থে এইটাই বোঝায় যেটা অযাচিতভাবে যারা আমাদেরকে দান করে। অযাচিতভাবে দান করে কে? আমাদের এই প্রকৃতি, পঞ্চভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুদ, বোম, এই পাঁচটা যে আমরা পাঞ্চভৌতিক জগৎ বলি, এই পাঞ্চভৌতিক জগতের মাঝেই আমরা বাস করছি, এই প্রকৃতির মধ্যেই বাস করছি। আর এই প্রকৃতিরই সন্তান আমরা, আমাদেরও এই পঞ্চভূতের মধ্যেই আমাদের জীবন। এই পঞ্চভূতের দ্বারাই আমরা বেঁচে থাকি। যে কোনো প্রাণী বেঁচে থাকে এবং তাদের শ্রীবৃদ্ধি হয়, সম্বর্ধিত হয়। এই হচ্ছে দেবতা, অর্থাৎ যারা অযাচিতভাবে দান করে। যেমন সূর্যকে আমরা দেবতা বলে মনে করেছি, জল বরুণ দেব, আদিত্য বরুণ, তারপরে আমরা পবনদেব বলি, মরুত বা বায়ুকে। এরমভাবে এই পঞ্চভূত বা পঞ্চদেবতা মাঝেই, অর্থাৎ যারা অযাচিতভাবে দান করছে, সূর্যের আলো সে আমরা যেখানেই যাই না কেন আর যেখানেই থাকি না কেন, এই সূর্যের আমরা সবাই সমানভাবেই পাবো। এখানে কোনো বর্ণ বিভেদ বিভেদও নেই, জাতি বিভেদও নেই, আর দেশগত বিভেদও নেই। সূর্যে চন্দ্র, তারপরে জল, সমুদ্রের অথৈ জল, এও আমরা যখন যেভাবে পারি। আর এই সমুদ্রের মাধ্যমে মেঘ হয়, এই মেঘের মেঘ থেকে বৃষ্টি হয়, বৃষ্টির মাধ্যমেই আমরা আমাদের প্রয়োজনীয় জল সংগ্রহ করতে পারি। এইভাবেই এই পঞ্চভূতের মাধ্যমেই কিন্তু আমরা বেঁচে আছি এবং আমাদের মধ্যেই পঞ্চভূত বর্তমান হচ্ছে। অর্থাৎ যারা অযাচিতভাবে আমাদেরকে দান করেছেন, করে করে চলেছেন, তারাই <clears throat> দেবতা। তারা ছিলেন, আছেন আর থাকবেনও। তো বন্ধুরা, সঙ্গে থাকুন এরকম ভিডিও দেখার জন্যে। আমি এরকম বিশেষ ধরনের তথ্য সংযুক্ত ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।